কিরে কি হয়েছে তোর কিছু না কি কোনো প্রবলেম প্রবলেম একটা হাজারটা কি নিয়ে হাজারটা প্রবলেম কি আর হবে ওই যে গার্লফ্রেন্ড চালেফে গার্লফ্রেন্ড আছে প্রবলেম তো আলফে আশীর্বাদের মতো সব নষ্টের গোড়াই না যে এরা এমন এক চিজ কি আর বলবো নিজে লেট করলে যে সরি বলবো শেষ আর ছেলে লেট করলে মহাকাণ্ড রিলেশন শেষ তুমি একটা রেসপন্সিবল ব্লার লাভ আর ভাই আমিও তো মানুষ আমি কি সুপারম্যান নাকি

বাই যদি কোনোটা মিস হয় তখন বলবি তুমি একটা হারামি আমার দিকে একদমই খেয়াল নেই তো মানুষ মানুষ তো নাকি এলাম করি তো না যে তোর জন্য প্রত্যেকটা বসে সালাম দিয়ে রাখবো পৃথিবীর সব দায়িত্ব ছেড়ে ছেলেতে ভালো পড়ো ভালো জব করো ভালো মেয়ে পাবা না আরে ভাই ভালো মেয়ে করতে পাবো ভালো মেয়ে কি পৃথিবীতে আসছে আচ্ছা মানলাম হাজার টাকা খারাপের মধ্যে দুই একটা ভালো আছে তার সাথে আমার বিয়ে হবে কেমন আমি কি ভালো জব করি আমার কি টাকা আছে নাকি মানুষ এবং সেটা বিবেচনা করে বিয়ে তো তাকেই করবে যা আর্নিং ভালো করে সুন্দর মেয়েকে প্রপোজ করতে যাও বলবে নিজের চেয়ারটা আয়না দেখো তারপর প্রপোজ করতে আসবা কিছুদিন পর এই মেয়েটা এমন একটা ছেলেকে বিয়ে করবে যার চেহারা আয়না দেখলে হরর মুভি দেখার সাথ এই জন্য মেয়ে মানুষ নেওয়া হওয়া উচিত ছিল ডিস্টার্বিং এনিম্যাল ফোন করে ডিস্টার্ব করবে তাছাড়া আর কি করবে তার তো কোনো কাজ কর্ম নাই সারাদিন স্টার জলসা দেখবে পরকে শিখবে বাড়ির রং রং শিখবে আর সামনে মাথায় কাঠাল ভাঙবে মেয়েদের হাজারটা প্রবলেম বয়ফ্রেন্ড ছাড়া সলভ হয় না আর যেহেতু বয়ফ্রেন্ড আছে প্রবলেম ওর শেষ নেই জানু আমার নেল পালিশের রং ভালো হয়নি জানু আমাকে পিপ্রায় কেমন হয়েছে আর ভাই তুই কেন বুঝিস না তোর সব রংটা আমার ভালো লাগে না আমার তো কাজ আছে নাকি সারাদিন তোর মতো ফেসবুক চালার ময়দা মাখি ডেলি ডেলি রেস্টুরেন্টে দাও ঘুরতে বেরাও একদিন যদি ওপেন পার্কে বসি তাহলে ছেলে ফোকেননি আর যা খরচ করে তা তো ছেলেরাই করে কোন সংবিধান আছে ঘর ছেলের রায় করবে তুমি যদি ভালোই বাসো তাহলে আসো তারপর দেখো তোমাকে আমি হোটেল ছাড়া দিয়ে রাখি রেডিশন নিয়ে যাই কোথাও যেতে হলে ঘন্টা মেকআপ আর আমি সব তো ময়দা পছন্দ করে এই জিনিসটা কেন মাথায় ঢুকে না আর ময়দা মা কোনো অনুষ্ঠানে তিনটায় যেতে হয় ছয়টায় আচ্ছা মানলাম মেকআপ করতে তো তিন ঘন্টা লাগে তাই তো বারোটা করলে আর করছিস তো করছিস বৃষ্টি দেখলো দৌড় কেন খেল দিন তাদের মায়ের কান্না কাটতেই হবে তারপর এমন কান্না চোখে পানিও বের হয় যদি মেকআপ নষ্ট হয়ে যায় তোকেও বলছে কান্নার অ্যাক্টিং করতে ছেলের হাত ধরে যখন বাসা থেকে পালো তখন তো তোমার চোখ দিয়ে পানি বেরোয় ছেলে মুখে রুমাল খুঁজে বাসা থেকে আর মেয়ে তুলেই যায় তুলেই যায় যেন সুপার মঠের আরে আজকে তো তোর বিয়ের দিন আজকে তো তোর মঠেলিং এর দিন না বিয়ের পর তার বাবা সাথে থাকে ছেলে খুব ভালো আর আবার বাবা তো শুনলেই চোখ কপালে তখন চেয়ার মধ্যে স্টার জশা ভালো আমরা যদি মেয়েদের সাথে ঘুরি তখন ছেলে খারাপ চরিত্র খারাপ বাসায় যদি মিছিল শুরু করে দেয় আর তারা গেলে যদি কিছু বলি তখন বলবে ও আমি কি আনুসমার্ট আমি কি আনকালচার হোয়াট ইউ আর